যেসব মেয়েদের কাছে সহবাস কষ্টদায়ক হয়ে থাকে। ব্রিটেনের প্রায় প্রতি 10 জন মহিলার মধ্যে একজনের কাছে যৌন সঙ্গম বেদনাদায়ক একটি কাজ। সম্প্রতি এক সমীক্ষায় এমনটাই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। British Journal of Obstetrics and Gynaecology 16 থেকে 74 বছর বয়সী ৭,০০০ মহিলার উপর এই সমীক্ষাটি চালায়। এদের সবারই রয়েছে নিয়মিত যৌন সম্পর্কের অভিজ্ঞতা। সঙ্গম উপভোগ না করা বা সঙ্গম করতে গিয়ে কষ্ট পাওয়ার এ ব্যাপারটি চিকিৎসা বিজ্ঞানে ডিসপ্যারেনিয়া নামে পরিচিত। এটা সব বয়সী মহিলার ক্ষেত্রেই ঘটতে পারে। 50 এবং 60 বছরের মাঝামাঝি বয়সের মহিলার এই সমস্যায় ভুগতে পারেন। আবার হতে পারে 16 থেকে 24 বছরের তরুণীদেরও। এটা হলে চিকিৎসকের পরামর্শ নিতে বলছেন গবেষকরা। চিকিৎসায় এই সমস্যা ঠিক হতে পারে। গবেষণায় বেরিয়ে আসছে, একজন মহিলা নানা কারণে বেদনাদায়ক সঙ্গমের অভিজ্ঞতা পেতে পারেন। এটা হতে পারে শুষ্কযোনি সঙ্গম চলাকালে উদ্বিগ্ন থাকা কিংবা নিরানন্দ সঙ্গম, তবে যৌনবাহিত কিছু রোগের কারণেও এটা হতে পারে। গবেষণায় অংশ নেওয়া কিছু মহিলা বলছেন, সঙ্গম তাদের এতই বেদনাদায়ক অভিজ্ঞতা দেয় যে তারা সঙ্গম করা থেকে বিরত থাকছেন। লন্ডনে 62 বছর বয়সী ক্যারেন ছদ্মনাম বলছেন, 40 বছর বয়সে থেকে তার এই সমস্যাটা হচ্ছে। তিনি বলছেন, আমার স্বামী যদিও আমার সমস্যাটা বুঝতে পারতেন, তারপরও তাকে এক পর্যায়ে ভয় পেতে শুরু করি আমি। ক্যারেন আরেকটি সমস্যার কথা বলেন, কোনো কিছু তার যোনিপথ দিয়ে প্রবেশ করানোর উপক্রম করলে আপনা আপনি তার যোনিপথ সংকুচিত হয়ে যেত। এটা শুধু সঙ্গমের ক্ষেত্রেই নয়, কোনো ডাক্তারি পরীক্ষা করতে গিয়েও এটা হতো, বলছেন ক্যারেন। পরে তিনি ডাক্তারের শরণাপন্ন হন এবং ডাক্তার তাকে ওষুধ দেন। ক্যারেন বলছেন, মহিলাদের জানা দরকার এ ধরনের সমস্যার জন্য সাহায্য পাওয়ার উপায় আছে, কিন্তু সেটা যথাসময়ে করতে হবে। অনেক মহিলা এটা নিয়ে কথা বলতে চান না। আমরা সন্তান জন্ম দেওয়ার সময় কার ঘটনা নিয়ে নিজেদের মধ্যে বিস্তারিত আলাপ করি, কিন্তু আমাদের প্রজন্মের মহিলারা সঙ্গম এবং ঋতুস্রাব নিয়ে খোলাখুলি কথা বলতে আগ্রহী না। আমাদের কথা বলা উচিত।
প্রধান গবেষক ডক্টর ক্রিস্টিন মিচেল বলছেন, শুধু বয়স্ক মহিলারাই যে যৌন সমস্যা নিয়ে কথা বলতে বিব্রত হন তা নয়, এই প্রবণতা সব বয়সের ক্ষেত্রেই বিদ্যমান। এদিকে কানাডায় 200 জন বিশ্ববিদ্যালয় ছাত্রীর ওপর চালানো এক সমীক্ষায় দেখা গেছে, তাদের অর্ধেকের ক্ষেত্রে প্রথম সঙ্গমের অভিজ্ঞতা ছিল বেদনাদায়ক। মিচেল এই পরিস্থিতি এড়াতে তরুণ তরুণীদের যৌন শিক্ষার মাধ্যমে প্রস্তুত করার উপর গুরুত্ব দিচ্ছেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.